হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে এই মুহূর্তে সবথেকে বড় খবর, 4 দিন টানা বৃষ্টির জন্য দারকেশ্বর নদী জলে ভরে গেছে। সে দ্বারকেশ্বর নদীর জল দেখার জন্য, বন্যা দেখার জন্য অসংখ্য মানুষ ভিড় করে দাঁড়িয়ে আছে পোলের দু সাইডে। দেখতেই পাচ্ছ বন্যার জল একানা ওকানা হয়ে গেছে। 4 দিন টানা বৃষ্টির জন্য দ্বারকেশ্বর নদীর জল ভরে গেছে, দ্বারকেশ্বর নদী পুরো ভরে গেছে। এই নদীটা যাচ্ছে আরামবাগ, আর এই ব্রিজটা হচ্ছে বর্ধমান যাওয়ার শর্ট রাস্তা। এটা আমি এখন আছি একলক্ষী ব্রিজে। তো দেখতেই পাচ্ছ চারিদিকে বন্যা, পুরো নদী ভরে উঠেছে জলে। তা সেই জলটাই ধরে রাখ মানে দেখার জন্য সব মানুষের ভিড়, অসংখ্য মানুষ দেখতে এসেছে। আমরাও এসেছি। আমরা সেই দেখতেই পাচ্ছ একটা সামনেটা, এখানে হচ্ছে গঙ্গা পুজো হয়। সেই গঙ্গা পুজো হয় যেখানে, সেই ঠাকুর ঘরটা সেটাও ডুবে গেছে। চারিদিকে জল আর জল। আমি এখন আছি বর্ধমান টু বাঁকুড়া যাওয়ার মেন রুট শর্ট রাস্তা, যেটা বাঁকুড়া ঘাটাল যাওয়ার, মেদিনীপুর যাওয়ার শর্ট রাস্তা। এই ব্রিজটা একলক্ষী ব্রিজ, সেই ব্রিজের উপরেই আমি দাঁড়িয়ে আছি। আর চারিদিকে দেখো জল আর জল। আমি পিছিয়ে থেকে একটু দেখানোর চেষ্টা করছি কতটা জল উঠেছে, কতটা জল ভরেছে, দেখতেই পাচ্ছ। আর ব্রিজের উপরে অসংখ্য মানুষ ভিড় করেছে শুধু বন্যা দেখার জন্য। তো দেখো টানা বৃষ্টির জেরে এই অবস্থা, দ্বারকেশ্বর নদী পুরো জলে ভরে উঠেছে। আর সেই ভিডিও তোমাদের সামনে আজকে তুলে ধরছি। যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে এরকম ভিডিও, ভালো ভালো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আমি একটু নিচে যাওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছ নিচে নিচে একদম নদীর ধারে বসে সবাই আনন্দ উপভোগ করছে এই জলটা দেখার জন্য। কয়েক বছর এই রকম বন্যা কেউ দেখেনি এই এলাকার মানুষ, তাই আজকে সবাই ছুটে এসেছে বাড়ি থেকে দেখার জন্য। তো ভিডিওটা দেখতে থাকো।